কাঠের গুঁড়ির মতো দেখতে এই ডিশটা একটা ফ্রেঞ্চ ডেজার্ট, যেটা ক্রিসমাসের সময় খুব ফেমাসলি বানানো হয়। অথচ খুব সহজে ওভেন ছাড়াই আজ এটা আপনাদের বানিয়ে দেখাবো। চলুন বানানো যাক ক্রিসমাসের এই ইভের দিনে Yule log cake. তো এর জন্য আমি একটা নর্মাল চকলেট স্পঞ্জ বানিয়ে নেব। এর মধ্যে দিয়েছি 3/4 কাপ সুগার পাউডার আর 1/4 কাপ করে দুধ আর টক দই আর 3 টেবিল চামচ সাদা তেল। সমস্ত বাড়িতে থাকা উপকরণ দিয়ে আজকের এই সুন্দর ডেজার্টটা বানিয়েছি। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, ক্রিসমাসের জন্য খুব সুন্দর লাগবে। আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন ভিনিগার। এবার এগুলোকে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। শুধু খেয়াল রাখবেন সাদা তেলটা যেন বেশি না থাকে, তাহলে কিন্তু কেকটা ফোল্ড করার সময় ভেঙে যেতে পারে। এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে সাইডে সরিয়ে রেখে দেব। এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টসের পালা। নিয়ে নিয়েছি 3/4 কাপ ময়দা। আমার কাছে 3/4 কাপের মেজারমেন্ট ছিল না, তাই আমি 1/4 কাপটা তিনবার নিয়েছি। আর নিয়ে নিয়েছি 1/4 কাপ কোকো পাউডার, একটা রিচ চকলেটি ফ্লেভার আনার জন্য। নিয়ে নিয়েছি 1 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। এবার এগুলোকে আমরা ওই ওয়েট ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আস্তে আস্তে মিক্স করে দেব। এবার ফোল্ড করতে করতে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু নর্মাল কেক ব্যাটারের থেকে একটু পাতলা হবে, তাই প্রয়োজনে দুধ লাগলে আমরা পরে আরও দুধ অ্যাড করব। আমিও 1 টেবিল চামচ দুধ অ্যাড করেছিলাম, তো ব্যাটারটা একটু পাতলা করে নেব।
নর্মালি এই কেকটা বেক করা হয় একটা জেলি প্যানে, কিন্তু আমার কাছে সেটা ছিল না, তাই আমি একটা 9 ইঞ্চের স্কোয়ার প্যান ইউজ করছি। এই কেক টিনটাকে ভালোভাবে তেল দিয়ে আগে ব্রাশ করে নেব। প্রথমে আমি মেজারমেন্টটা নিয়ে নিচ্ছিলাম, তারপরে তেল ব্রাশ করার পর একটা পার্চমেন্ট পেপার বসিয়ে দেব। এবার কেকের ব্যাটারটা কেক টিনের মধ্যে পোর করে দেব আর চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেব। পুরোটা যতটা সম্ভব সমান করার চেষ্টা করতে হবে, না হলেও তেমন কিছু অসুবিধা নেই, তবে চেষ্টা করবেন পুরোটা যেন সমান হয়। এবার দুবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে ভিতরে যদি কোনো বাবল ক্রিয়েট হয় তাহলে সেগুলো চলে যায়। আর বেক করব বেশিক্ষণ নয়, 10 থেকে 15 মিনিটের মধ্যেই এটা আমাদের বেক হয়ে যাবে। বেক হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে গরম গরম এটাকে নামিয়ে নিতে হবে। একটা কিচেন টাওয়েলের ওপর একটু কোকো পাউডার ব্রাশ করে নিয়ে আমি কেকটাকে নামিয়ে নিয়েছি গরম গরম। এবার এটাকে আমরা এইভাবে ফোল্ড করে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। গরম গরম ফোল্ড করার কারণ হলো যাতে কেকটা একটু শেপ নিয়ে নিতে পারে, আর যেহেতু আমাদের eggless cake তাই ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই এটা করলাম। এবার কেকের ফিলিংয়ের জন্য, কেকের টপে দেওয়ার জন্য যে চকলেট গানাশটা হয় সেটা বানিয়ে নিচ্ছি। কিছুই না, equal amount of fresh cream R dark chocolate নিয়েছি আমি, মানে 50 গ্রাম ডার্ক চকলেট আর 50 গ্রাম ক্রিম। এবার এটাকে মেল্ট করে নেব। আপনারা চাইলে ডাবল বয়লার প্রসেস ইউজ করতে পারেন। আমি নর্মাল প্যানে, নর্মাল গ্যাসে গ্যাসটাকে অল্প করে মেল্ট করে নিয়েছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ বাটার। বাটারটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালোভাবে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে যখন আমাদের বাটারটা গলে যাবে তখনই আমাদের গানাশ রেডি হয়ে যাবে। যেহেতু এখন শীতকাল, তাই চেষ্টা করবেন গানাশটাকে এমনি বাইরে রেখে ঠান্ডা করার। ফ্রিজে রেখে দিলে এটা একেবারে জমে যাবে আর আবার আপনাকে পরে গরম করতে হতে পারে। তাই গানাশটা তৈরি করে আমি নর্মালি ঠান্ডা করতে দেবো 2 থেকে 3 ঘন্টা। তো আমাদের কেকটাও তো ঠান্ডা হচ্ছে, আধ ঘন্টার মধ্যে ওটা ঠান্ডা হয়ে যাবে, রুম টেম্পারেচারে চলে আসবে। তারপর সেটাকে আনফোল্ড করব। যদি ভেঙে যায় এখানে, যেটা ভাঙবেই যেহেতু আমাদের eggless cake, চিন্তা করার কিছু নেই, এটা পরে আবার জুড়ে যাবে।
এবার আমি নিয়ে নিয়েছি হুইপ ক্রিম আর মেল্টেড চকলেট। আমি একটা মেল্টেড ক্রিম, চকলেট ক্রিম ব্যবহার করছি, আপনারা চাইলে শুধু হুইপ ক্রিমও ব্যবহার করতে পারেন। এটা দিয়ে আমি একটা ফিলিং দিয়ে দেব স্প্যাচুলার সাহায্যে। ফিলিংটা বেশি দেবেন না, তাহলে কিন্তু ফোল্ড করতে অসুবিধা হবে। আবার কেকটাকে ফোল্ড করে নেব টাইট করে একটা পার্চমেন্ট পেপার দিয়ে, আর ফ্রিজে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা পুরোপুরি সেট হওয়ার জন্য। সত্যি কথা বলতে কি এই টাইমে আমিও ভয় পেয়ে গিয়েছিলাম যে কেকটা হয়তো হবে না, কিন্তু দেখুন 3-4 ঘন্টা পর একদম সুন্দর শেপ নিয়ে নিয়েছে। আমাদের Swiss roll ও কিন্তু এইভাবেই তৈরি করা হয়। এবার আমি দুটো সাইড কেটে দিচ্ছি কাঠের গুঁড়ির যে শেপটা হয় সেটা আনার জন্য। আর তারপরে চকলেট গানাশটা দিয়ে উপরটা সাজিয়ে দেব। দেখুন আমাদের চকলেট গানাশটা কিন্তু যথেষ্ট মোটা হয়ে গেছে এখন। আমি কিন্তু এটা ফ্রিজে ঠান্ডা করিনি। ব্যাস এইভাবেই আমাদের Yule Log তৈরি হয়ে যাবে। একটা খুবই টেস্টি চকলেটি স্মুথ ডেজার্ট, যেটা তৈরি করা কিন্তু মোটেও কঠিন নয়। শুধু একটু মেজারমেন্টগুলো ঠিক করলেই আপনারা সকলেই এটা বাড়িতে বানাতে পারবেন, সার্ভ করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে ক্রিসমাস ইভ, কাল ক্রিসমাস, তো সবাই ভালোভাবে ক্রিসমাসটা কাটাবেন। এখানে কাঁটা চামচ দিয়ে আমি কাঠের গুঁড়ির যে শেপটা হয় সেটা দিয়ে দিলাম। আমার 10 দিনের ক্রিসমাস বেকিং চ্যালেঞ্জের আজকে শেষ দিন। এই কদিনে অনেকগুলো কেকের রেসিপি আমি শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে সেগুলো। সুন্দর করে সাজিয়ে এটা পার্টিতে পরিবেশন করলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। কেউ বিশ্বাসই করবে না যে এটা এত সহজে আপনি বানিয়ে ফেলেছেন। দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ক্রিসমাসটা অনেক ভালো কাটান, আর নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের সবাইকে। নমস্কার।